Good morning everyone, welcome back to the channel, to a new vlog. এখন রেডি ফেডি হয়ে গেছি। আজকে আমাদের আজকে স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, তাই জন্য আমরা প্রত্যেক বছরই এই দিনটা সবাই শাড়ি টাড়ি পরি। এখন আমি জানি না ওরা কী করবে, জয়দি তো শাড়ি পরবেই, আর বেরোই না তো দেরি হয়ে যাবে। আর বৃষ্টি পড়ছে না, তাই জন্য স্কুটিতেই যাবো, নাহলে আমি টোটো দাদাকে ফোন করতাম। তো চলো।
স্কুল থেকে বাড়ি এসে আমি করছি ডাস্টিংয়ের কাজ। আর ছেলে স্কুল মানে আকাশ স্কুল থেকে চলে এসেছিলো, এসে ওর বাবার সঙ্গে আবার একটু অফিসে গেছে, ওর বাবার অফিসে, মানে ওর বাবা যাচ্ছিল অফিসে, তো ও বললো আমিও যাবো একটু ঘুরতে। তো বাবা বললো চলো থাক নিয়ে যাই আমি ওকে। তো সেই ফাঁকে আমি ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি, আর টুকটাক এদিক ওদিক যা যা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। তারপরে স্নান টান করে ফ্রেশ হবো।
এখন বাইরেটা দেখে বুঝতে পারছো যে কটা বাজে? পাঁচটা বাজে, প্রায় চারটে থেকে সাজো সাজো রব। আকাশ দেবতার, বায়ু দেবতা, মেঘ দেবতা, বৃষ্টি দেবতা, যে যাই বলো। বাপরে, ভাবলাম একটু বেরোবো আমি, তেরিকা। এখন বাজে এক্স্যাক্টলি পাঁচটা, আর কে বলবে বারে পাঁচটা বাজে। আর ভেবেছিলাম বেরোবো, বেরোবো মানে কি কাজেই, ওই দেখো ওদিকে বাবা ছেলে কি হলো, মানে ব্লাউজগুলো পরে দেখার টাইমই পাইনি আমি। মানে গেছি তো অনেকবার কাজ করা, কিন্তু বাড়িতে যে পরে একবার দেখবো সে দেখার টাইম পাইনি। কালকে রাতে একবার ওগুলো পরে একবার দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা, তো একটু ছোট মানে ওরা টাইট করে ফেলেছে, তো সেটাকে ঠিক করতে নিয়ে যেতাম, কয়েকটা টুকটাক কাজ ছিল সেগুলো করবো আমি। আর তার মধ্যে ছেলে এরকম উৎপাত করছে, আমি যাচ্ছি সব ভুলে, আর তার মধ্যে বৃষ্টি মানে মেঘের এই অবস্থা, এখন কখন যাবো, একটু বেলা বেলা করে না বেরোলে না এই কাজগুলো হয় না। আর এখন কীভাবে বেরোবো, আহ কারণ এরপরে ধরো আজকে তৃতীয়া, কালকে একটা টাইম আছে সকালের দিকে দেখি। আজকে তো যেমন স্কুল ছিল তো সকালের দিকে যেতে পারিনি, কালকে যদি আজকে যদি নাই যেতে পারি তো কালকে সকালে একবার ট্রাই করব। আর এই জামাকাপড়গুলো কিছু শুকায়নি, একটু একটু ভিজা ভিজা আছে বলে রেখে দিয়েছি, কিন্তু যেগুলো সামনের দিকে আছে সেগুলো তুলে দেবো, কারণ ভিজে যেতে পারে। যে হারে মেঘ করেছে, বাপ রে বাপ, কিছু বোঝার উপায় নেই। আর যা ডাকছে এক একটা, আমি তো পুরো মেন নামিয়ে দিয়েছি, মেন পুরো নামিয়ে দিয়েছি, কারণ ওই যে বাপরে কি থান্ডারিং হচ্ছে। তো বাজে এখন সাড়ে এগারোটা, আর সেই যে বৃষ্টি স্টার্ট হলো, আমার না কোনো কাজ হলো না কিছু। তো এখন আমরা যাচ্ছি যাচ্ছি মানে মাদের একটুখানি আইটিআই ঠাকুরটা দেখিয়ে দেবো।
এই দেখো আগে আর টাকা
আর এ নাইন সব জায়গায় তো ঠাকুর আসেনি এখনো, এ নাইন স্কোয়ার পার্ক মানে তিন ওই তিন তিনটে কি চারটে ঠাকুর হয়তো দেখতে পাবো।
ও মা, মাঝখানে কিনেছি দেখো।
দাঁড়াও, তা প্রথমে তো অন্য একটা জামা পরবো ভেবেছিলাম, ভেবেছিলাম গয়েশপুর যাবো। তো ভাই বললো গয়েশপুর কোনো ঠাকুর এখনও ঢোকেনি, তো নেহার কিছু করা নেই, যেই কটা মেন মেন সেটা দেখিয়ে দিই। আমরা তো পরেও দেখতে পাবো, কিন্তু মারা পরে আর ষষ্ঠী থেকে মারা আর পারবে না, কারণ তখন আর রাত করে পারবে না, পরদিন আবার হ্যাঁ মন্দিরে পুজো টুজো থাকে তো ওই জন্য তো মারা যেতে পারবে না, তার জন্য আমরা আজকেই।
মন্দিরে পুজো থাকে।
আর এদিকে ওই নতুন জামা পরা পরিয়ে দিলাম, কে বলবে ছি ছি ছি, মানে ও না মানে কি হয়ে যাচ্ছে দিনকে দিন।
আমার দেখো, আমি মাঝখানে গেছি না। আমা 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 মা, মাঝখানে গেছি না দেখো।
ওর এখন ফেসিয়াল ফেসিয়াল হয়নি তো, কালকে কালকে চুল কাটাবো।
চুলটা ওর কালকে কাটিং করতে হবে। হ্যাঁ তোমারও তো কাটিং করতে হবে কালকে।
আমা মাঝখানে, আমা মাঝখানে গেছি দেখো।
হ্যাঁ ও মাঝখানে, সেটা কি বাড়িতে এসে দেখানো যাবে না? বাড়িতে এসে দেখো, কালকে দেখাবো, ঠিক আছে?
না না না, আমার
তো আর আমি এই এই কি বলে এইটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, কি বলে
বাবা
ঠাকুর লাইটটা জ্বলে
কি যেন প্রিন্টে বলে এটাকে, ভুলে গেছি। যাই হোক, যাই প্রিন্টে বলুক না কেন, জলের বোতল নেওয়া হয়নি।
বলেছেন আমাকে বাড়িতে এসে দীক্ষা দেবে গুরুদেব।
যখনই আমি
এখন আমরা এসছি এ এইটে, খুব সুন্দর, বাবা দারুণ লাগছে দেখতে।
তুমি দেখো।
আর যা কাদা।
কোনটা নেবে? জিলাপি? তো বাজে এখন তিনটে, আমরা এই কিছুক্ষণ আগে মানে চল্লিশ নাগাদ, দুটো চল্লিশ নাগাদ বাড়ি পৌঁছালাম। এখন পাচ্ছে ঘুম, আর ছেলে তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগেই। মানে আইটিআই ঠাকুরটা দেখার পরপরই ও ঘুমিয়ে গেছে, ও আর পারছিল না। আর এদিকে ও আটটা পনেরোতে ঘুম থেকে উঠেছে, তাই নাহলে সেটাও টানতে পারতো না, কারণ ওদিকে ও ঘুমিয়েছে, ঘুমোতে ঘুমোতে প্রায় ছটা, আর উঠেছে আটটা পনেরো, তাও ডেকে ডেকে তুলেছি, তাই জন্য একটুখানি টানতে পারলো, সেটাও টানতে পারতো না, অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়তো। আর আমার পাচ্ছে ঘুম, কারণ দুপুরে আমি একটু ঘুমাইনি, ওদিকে সকাল সকাল উঠেছিলাম, স্কুল ছিল। আর যেটা কিনেছি সেটা হচ্ছে এই ড্রিম ক্যাচারটা, দাঁড়াও, এই যে এই ড্রিম ক্যাচারটা আমি অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, তো কিনলাম। আমি জানি না, কিন্তু ধুলো তো পড়বে খুব, এই ধুলো পড়ার ইয়েতেই আমি কিনছিলাম না, তো কিনেই ফেললাম, থাক। এইটা কিনেছি, আর ছেলে এই খেলনাটা কিনেছে, যেখানে যায় বাচ্চাদের তো একটা খেলনা দরকারই হয়। আর জিলিপি খেয়েছি, ঘুগনি খেয়েছি, ব্যাস আর কিছু না, খেয়েই তো গিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।